হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এসেছি আপনাদের কাছে একটি ঘরোয়া পদ্ধতি রান্না নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে মটর ডালের বড়া করে কাঁচা কলা আলু দিয়ে ডালনা। প্রথমে আমি যে সমস্ত উপকরণগুলি রেডি করে নিলাম সেগুলো হচ্ছে আলুগুলো কেটে নিলাম, কাঁচা কলাগুলো কেটে নিলাম, টমেটো, পাকা লঙ্কা, আদা, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ। এবার মটর ডালগুলোকে আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই মটর ডালগুলোকে আমি একটি পেস্ট তৈরি করে নিলাম। এবার সেই পেস্টটির মধ্যে আমি কালো জিরে, পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে এবার কড়াইতে সর্ষার তেল দিয়ে দিলাম। এবার সর্ষার তেল গরম হয়ে গেলে তাতে আমরা মটর ডালের বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দিলাম। এবার বড়াগুলো ভাজা হয়ে গেলে বড়াগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা, এলাচ ফোড়ন দিয়ে তাতে আমি আলু এবং কাঁচা কলাগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। অন্যদিকে একটি মিক্সার গ্রাইন্ডারে আমি টমেটো, আদা, জিরা দিয়ে এবং পাকা লঙ্কা দিয়ে একটি পেস্ট তৈরি করে নিলাম। এবার কাঁচা কলা আলুগুলো ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে তার মধ্যে মিক্সার গ্রাইন্ডারে করে রাখা পেস্টটি দিয়ে দিলাম। এবার পেস্টটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, তার থেকে কাঁচা মশলার গন্ধটি যেন না থাকে, ভাজা মশলার গন্ধ হয়ে যায়। এবার তার মধ্যে ঝোলের পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। ভাজা হয়ে এলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার ঝোলটি ফুটতে থাকলে কিছুক্ষণ পর তার মধ্যে আমি মটর ডালে তৈরি করে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি ঢেকে দিলাম আরও কিছুক্ষণ ফোটার জন্য। কিছুক্ষণ ফুটে গেলেই তার মধ্যে গরম মশলা এবং ঘি দিয়ে এলেই আপনাদের তৈরি কাঁচা কলা আলু দিয়ে মটর ডালের ডালনা। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কমেন্টে আপনাদের কেমন লেগেছে। তাহলে আমি আরও এরকম রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভালো লেগে থাকলে। নমস্কার।